আসসালামু আলাইকুম, ABC স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি Honours 2nd year romantic poetry the lamb William ব্লেকের কবিতাটি বাংলা অনুবাদ সহ এবং সামারি নিয়ে আলোচনা করব। The lamb মানে মেষশাবক বাই william blake. প্রথম লাইনে বলা হয়েছে little lamb who made thee. Little lamb মানে ছোট মেষশাবক, আর who made দি মানে কে তোমায় সৃষ্টি করেছে। তো হে ছোট মেষশাবক, কে তোমায় সৃষ্টি করেছে? Dost thou know who made thee, তুমি কি জানো কে তোমায় সৃষ্টি করেছে? এখানে দো মানে হয়েছিল ইউ মানে তুমি, আর এখানে ডি মানেও ইউ বোঝানো হয়েছে, তার অর্থ ছিল তুমি। তাহলে তুমি কি জানো কে তোমায় সৃষ্টি করেছে? Gave thee life and bid thee feed, তুমি কি জানো কে তোমায় জীবন দিয়েছে এবং ঘাস খেতে শিখিয়েছে? এখানে গেভ ডি লাইফ মানে কে তোমায় জীবন দিয়েছে, আর বিড ডি ফিড কে তোমায় ঘাস খাওয়াইছে বা কে তোমাকে খাওয়াচ্ছে, তুমি কি জানো? মানে এখানে প্রথমে মেষশাবককে প্রশ্ন করছেন, মেষশাবককে স্পিকার প্রশ্ন করে যাচ্ছেন, তারপরে সেই প্রশ্নের আনসার মেষশাবকের প্রশ্নের আনসার স্পিকার পরবর্তী দিয়ে দিচ্ছেন। তো এখানে এরপরে যে লাইন আছে সেটি বলা হয়েছে যে by the stream and over the mead, এই নদীর তীরে তৃণভূমির উপরে, এই নদীর তীরে তৃণভূমির উপরে। Gave thee clothing of delight, তুমি কি জানো কে তোমায় এই আনন্দের পোশাক দিয়েছে? এটা আনন্দের পোশাক বলতে বোঝায় যে ল্যাম্পটা আছে, ল্যাম্পটা মানে ভেড়া, ভেড়ার গায়ে যে পশম আছে সেই পশম দ্বারা একটা পোশাক বোঝানো হয়েছে, মানে সেই পশমগুলোকে বোঝানো হয়েছে। তো বলা হয়েছে তুমি কি জানো কে তোমায় এই আনন্দের পোশাক দিয়েছে? এরপর বলা হয়েছে সফটেস্ট মানে সবচেয়ে কোমল, নরম যেটা সেটা, সফটেস্ট ক্লাউডিং উলি ব্রাইট, সবচেয়ে নরম অথবা মলয়ম, যাকে বলা হয় মলয়ম বলা যায়, মলয়ম পশমের উজ্জ্বল পোশাক, মলয়ম পশমের উজ্জ্বল পোশাক। এরপর বলেছে gave thee such a tender voice, তুমি কি জানো কে তোমায় এই মৃদু কণ্ঠস্বর দিয়েছে? এরপর বলেছে making all the valleys rejoice, rejoice মানে আনন্দ আর ভ্যালিজ মানে উপত্যকা, যা এই গোটা উপত্যকাকে আনন্দ মুখরিত করেছে, যা এই গোটা উপত্যকাকে আনন্দ মুখরিত করেছে। এরপর বলা হয়েছে little lamb who made thee, হে ছোট মেষশাবক কে তোমায় সৃষ্টি করেছে? আবারও প্রশ্ন করছে dost thou know who made thee, তুমি কি জানো কে তোমায় সৃষ্টি করেছে?
এরপর little lamb I will tell thee, সেই ছোট মেষশাবক আবার বলছে যে হে ছোট মেষশাবক, স্পিকার বলতেছে যে আমি তোমায় বলছি, মানে মেষশাবকের উত্তর দেওয়ার আগেই আবার সেই স্পিকার প্রশ্ন করছে, আবার সেই স্পিকারই আবার উত্তর দিচ্ছে যে little lamb I will tell thee, হে ছোট মেষশাবক আমি তোমায় বলছি। এরপর বলা হয়েছে he is called by thy name, তাকে তোমার নামেই ডাকা হয়। For he calls himself a lamb, কারণ সে নিজেকেও মেষশাবক হিসাবেই ডাকে মানে। He is meek, he is mild, সে তোমার মতনই নম্র এবং শান্ত। He became a little child, সে ঈশ্বরের শিশুর রূপে পৃথিবীতে এসেছিল। I a child and thou a lamb, আমি একজন শিশু, তুমিও একজন মেষশাবক। We are called by his name, আমরা দুজনেই কেউ তার ঈশ্বরের নামে ডাকা হয়। তো এই ছিল কবিতাটির বাংলা অনুবাদ। এখানে প্রথম 6 লাইনে প্রথমে লিটল ল্যাম্প মানে ছোট মেষশাবককে প্রশ্ন করা হয়েছে, একজন স্পিকার ছোট মেষশাবককে প্রশ্ন করেছে এবং দেন পরবর্তীতে সেই ছোট মেষশাবকের উত্তর দেওয়ার আগে সেই স্পিকার আবার উত্তর দিয়েছে। তো আমি এখন এই কবিতাটির সারাংশ এবং সারাংশ লিখেছি বাংলা, সেটি নিয়ে আমি আলোচনা করব। তো এখানে বলা হয়েছে যে এই কবিতাটি উইলিয়াম ব্লেকের লেখা songs of innocent কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি প্রকাশিত হয়েছিল 1783 সালে। মানে songs of innocent এটি প্রকাশিত হয়েছে 1783 সালে। আর এই কাব্যগ্রন্থের মধ্য দিয়েই কবি তার নিষ্পাপ ছোটবেলার চোখ দিয়ে এই জগৎকে কিভাবে দেখেছেন তার বর্ণনা করেছেন। একটি বাচ্চা শিশু হঠাৎ একটি মেষশাবককে প্রশ্ন করে, মেষশাবকটি জানে কি না তার সৃষ্টিকর্তা কে? মানে একটি বাচ্চা শিশু মেষশাবককে প্রশ্ন করছে, সে কি মেষশাবক কি জানে তার সৃষ্টিকর্তা কে, সে কে? এরপর বলেছে সে তাকে আরও প্রশ্ন করে সে জানে কিনা তাকে কে জীবন দিয়েছে এবং এই তৃণভূমির উপর নদীর তীরে থাকা ঘাস খেতে কে তাকে শিখিয়েছে। শিশুটি মেষশাবকের দিকে এই প্রশ্ন ও করে তাকে তার দেহের এই সুন্দর মলয়ম পশমের বা কোমল পশমের মোলায়েম পশমের পোশাকটি দিয়েছে? কে এই পোশাকটি দিয়েছে? মেষশাবক এর মিষ্টি কণ্ঠস্বরে বাচ্চাটির অভিভূত হয় এবং বাচ্চাটি লক্ষ্য করে যে এই কণ্ঠস্বর গোটা উপত্যকাকে ভরিয়ে তুলেছে। তখন শিশুটি মেষশাবককে প্রশ্ন করে, তাকে কে এত সুন্দর কণ্ঠস্বর দিয়েছে? এরপর এতগুলো প্রশ্ন করার পরও শিশুটি মেষশাবকের এই উত্তরের জন্য অপেক্ষা করে না, সে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিতে শুরু করে। মানে মেষশাবককে প্রশ্ন করার পর তার থেকে উত্তর না নেওয়ার আগেই সে নিজে নিজেই প্রশ্নের উত্তর দিচ্ছে। বলছে যে শিশুটি বলে তারপর নামের এই সৃষ্টিকর্তা মেষশাবক মেষশাবক ডাকা হয়, কারণ তার সৃষ্টিকর্তা নিজেই মেষশাবক হিসেবে মনে করে। একটি মেষশাবক যেমন শান্ত নম্র হয়ে থাকে, তেমনি ঈশ্বরও হয়ে থাকেন শান্ত নম্র। অর্থাৎ কবি এখানে বলতে চায় ঈশ্বর তার সৃষ্টি সমস্ত জিনিসের মধ্যেই বিরাজমান। শিশুটি মেষশাবকটিকে জানায় যে তার সৃষ্টিকর্তার পৃথিবীতে শিশু অর্থাৎ শিশুখ্রিস্ট রূপ নিয়ে এসেছিল। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, প্রতিটি জীবজন্তু সকলেই ঈশ্বরের সৃষ্টি এবং সকলেরই ঈশ্বরের নামে ডাকা যেতে পারে। শিশুটিও অবশেষে ঈশ্বরের থেকে মেষশাবকের জন্য আশীর্বাদ প্রার্থনা করেছেন। এই কবিতায় বাইবেলের ছোঁয়া পাওয়া যায়, মানে এই কবিতাটা আবার বাইবেলেও কিছু স্পর্শ পাওয়া যায়। ঠিক যেভাবে যীশুখ্রিস্ট মেষশাবক বা অন্য প্রাণীদের চিহ্ন করতেন, ঠিক তেমনই এখানে একটি শিশু ও মেষ সেবকের মধ্যে সম্পর্ক দেখানো হয়েছে, যা গোটা কবিতার প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আরও পরিষ্কার হয়। তো বন্ধুরা, এই ছিল বাংলা সামারি সারাংশ এবং কবিতাটির অনুবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। যত বেশি লাইক দিবেন এবং শেয়ার করবেন তত তাড়াতাড়ি আমি আরও ভিডিও আপনাদেরকে দিতে পারবো বা আরও ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।